হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখেন আমার সামনে কিন্তু আছে একটা ট্রান্সফরমার। তো দেখেন এটা হচ্ছে আমরা একটা ব্যাটারি চার্জার ছিল, 12 ভোল্টের একটা ব্যাটারি চার্জার। তো এটার এম্পিয়ার আছে প্রায় 20 এম্পিয়ারের মতো আছে। তো আমি এটাতে কিন্তু এখন মিনি ঝালাই মেশিন তৈরি করব। তো আপনারা বাজার থেকে যে ঝালাই মেশিনগুলো কিনেন, তো কিভাবে ঝালাই মেশিনগুলো তৈরি করতে হয়, তো দেখেন আমি এখানে চার্জার ছিল তো ব্যাটারি চার্জার, তো আমি এখান থেকে রেকটিফায়ারগুলো খুলে নিব। রেকটিফায়ারটা খুলে নিয়ে এবার দেখেন আমার একটা ট্রান্সফরমার 12 ভোল্টের ট্রান্সফরমার কিন্তু এখানে 12 0 12, মানে এটা খুলে দিলে কিন্তু এখানে হাফ ওয়েভ 24 ভোল্টের একটা ট্রান্সফরমার হবে, 24 ভোল্ট। আর এখানে দেখেন এম্পিয়ার কম বেশি বাড়ানো যাবে, এখানে কিন্তু এম্পিয়ার কম বেশি বাড়ানো যাবে। তো এখন আমি এখানে তারটা জয়েন্ট করে নেব। এখানে দেখেন এখানে কানেকশনটা জয়েন্ট করব, এইখানে জয়েন্টটা করে দিব, এসি কানেকশনটা এখানে করলাম। এবার যদি বেশি এম্পিয়ার চান আপনি তো এইখানে দিতে পারেন, আর একটু কম এম্পিয়ার চাইলে কিন্তু এখানে দিতে পারেন। তো আমি এইখানে দিয়ে দিলাম। আপনি যে কোনো ধরনের ট্রান্সফরমার, তো আমি বলবো যে ট্রান্সফরমারটার ভোল্টেজটা কিন্তু একটু বেশি লাগবে, বেশি হলে কিন্তু বেশি ভালো হবে, ঝালাইটা খুব মজবুত হবে। আপনি যদি 24-এর জায়গায় 24 ভোল্টে ঝালাই হবে কিন্তু খুব একটা স্ট্রং ঝালাই হবে না এতে। আপনারা 80-90 ভোল্ট 100 ভোল্ট এরকম করবেন, করলে দেখবেন সেটা খুব পাওয়ারফুল ঝালাই মেশিন হবে। তো এবার আমি এইখানটাতে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি এটা করছি আর কি, যে এতে ঝালাই হয় কি না আপনাদের দেখাবো, আদৌ এতে ঝালাই করা সম্ভব কি না। দেখেন আমার এখানে একটা ওয়্যার দিয়েছি, এখানে একটা ওয়্যার দিছি, দেওয়ার পরে আমি এখানে এসি কানেকশনটা করব। আমার যে কানেকশনটা আছে এই কানেকশনটা আমি এখানে করে দেব। প্রথমত আমি সিরিজ কানেকশন দিচ্ছি, সিরিজে লাইনটা দিলাম, দেখেন সিরিজে লাইনটা দিছি। এবার আমি কিন্তু ডাইরেক্ট কারেন্টটা দিব। এবার দেখবেন ডাইরেক্ট কারেন্টটা দিলে আমার এখানে অবস্থাটা কি হয়। আপনারা কিন্তু এইভাবে ইচ্ছা করলে সুন্দর একটা ঝালাই মেশিন আপনারা তৈরি করতে পারবেন। আমার কাছে রড নাই, স্টিক নাই, যার কারণে আমি দেখাতে পারছি না। এখানে ধরলেও ক্ষতি নাই, কোনো সমস্যা নাই। তো দেখেন, দেখেন এখানে অবস্থাটা দেখেন, দেখছেন ফুল কিন্তু লাল হয়ে যাচ্ছে। দেখেন, দেখেন এখানে কিন্তু পুরোপুরি ঝালাই করা সম্ভব। দেখেন আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। আমি যদি আরেকটু ভালো করে জুম করে দেখাই আপনাদের, তো দেখেন কত সুন্দর ঝালাই করা সম্ভব। এটা যদি একটু ভোল্টেজ বেশি দেওয়া যায় তাহলে কিন্তু একটা দারুণ একটা ঝালাই মেশিন হয়ে যাবে। দেখেন, দেখেন, দেখছেন এটা যে রড আছে, রড থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা ঝালাই মেশিন করা যাবে। দেখেন আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদের দেখালাম যে আসলে এতে ঝালাই মেশিন করা সম্ভব কিনা। অবশ্যই সম্ভব, সুন্দরভাবে একটা ঝালাই মেশিন করা যাবে। দেখেন ঝালাই কিন্তু হয়ে গেছে আমার এখানে, খুব স্ট্রং একটা ঝালাই হয়ে গেছে। দেখছেন মাত্র 24 ভোল্টে আমি ঝালাই করছি। এ কিন্তু ঝালাই রড না, এটা একটা সোনের অর্ধেক অংশ। তো যদি আমি ঝালাই রড দিই তাহলে কিন্তু আমার 100% খুব একটা ভালো সুন্দর একটা ঝালাই মেশিন হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখেন আমি পুনরায় আপনাদের আরেকটু আমি দেখাই, এখানে আরেকটু দেখাই, একটু দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন কত সুন্দর ঝালাই হচ্ছে, দেখছেন?